গাজীপুরের কাশিমপুরে বহুল আলোচিত এবং স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান গাজীপুর গ্যালাক্সি ইন্টারন্যাশনাল স্কুলে অভিভাবক এবং সুধী সমাবেশ 2024 অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন গাজীপুর জেলা প্রতিনিধি আব্দুল কুদ্দুসের তথ্যচিত্রে। কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে শুক্রবার সকালে গাজীপুর মহানগরের কাশিমপুর থানাধীন ৪ নম্বর ওয়ার্ড আফতাবনগরে গাজীপুর গ্যালাক্সি ইন্টারন্যাশনাল স্কুলের হলরুমে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা পরিচালক ও কাশিমপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জনাব মাজহারুল ইসলাম প্রতীকের সভাপতিত্বে প্রধান আলোচক হিসেবে মূল্যবান বক্তব্য রাখেন মোহনা টেলিভিশন গাজীপুর জেলা প্রতিনিধি তারিকুল ইসলাম জুয়েল। এছাড়াও উপস্থিত ছিলেন কাশিমপুর প্রেস ক্লাবের প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার কর্মরত সাংবাদিকবৃন্দ, প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক, অভিভাবিকা এবং কোমলমতি শিক্ষার্থীবৃন্দ। এ সময় বক্তারা গাজীপুর গ্যালাক্সি ইন্টারন্যাশনাল স্কুল একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে আরও এক ধাপ এগিয়ে যাওয়ার আশাবাদ ব্যক্ত করে বলেন, গাজীপুর গ্যালাক্সি ইন্টারন্যাশনাল স্কুলে রয়েছে একটি সংরক্ষিত বিশাল মাঠ, যার চারিদিকে রয়েছে নানান প্রকার গাছপালায় বেষ্টনী ও বিভিন্ন ফুল ও ফলের অভয়ারণ্য। পুঁথিগত বিদ্যার পাশাপাশি একটি শিশুর মেধা বিকাশে খেলাধুলা ও বিনোদন অপরিহার্য অংশ, যা বিদ্যালয়ে পরিলক্ষিত।